হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব ডিম আর আলু দিয়ে ঝটপট সকাল বিকেলের জন্য একটা নাস্তা রেসিপি। প্রতিদিন একই রকম নাস্তা খেয়ে খেয়ে বোরিং হয়ে গেলে চলুন নতুন কিছু ট্রাই করি। ঘরে থাকা ডিম আর আলু দিয়ে আজকের এই নতুন ধরনের নাস্তাটি তৈরি করে দেখাবো। আপনি এই নাস্তাটা যদি একদিন বাসায় বানান তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে, আর যে খাবে তারই কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে। আশা করছি আমার আজকের নতুন ধরনের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক ডিম আর আলু দিয়ে ঝটপট সকাল বিকেলের নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করছি। প্রথমেই নাস্তাটির জন্য আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তারপর অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিনি, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। এটা যে কোনো মুদির দোকান কিংবা সুপার শপের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। আমি রান্নায় সানফ্লাওয়ার তেলটা ইউজ করি, আমি সেটাই এখানে দিয়েছি। তারপর আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে ময়াম দিয়ে নিব। বন্ধুরা, খুব সহজে একদমই কম সময়ে মজার নাস্তা তৈরি করতে চাইলে আজকের নাস্তাটি ট্রাই করতে পারেন। এটা খেতে হবে অনেক বেশি টেস্টি, একবার বানানোর পর বারবার বানাবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আটার ময়ামটা আমাদের খুব ভালোভাবে দেওয়া হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন আটার ময়ামটা আমাদের একদম পারফেক্টভাবে দেওয়া হয়েছে?
যখনই
দেখবেন এরকম মুষ্টি করলে দলা পাকিয়ে যাচ্ছে, আবার গুড়মুড়িয়ে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে আটাটা একদম পারফেক্টভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, প্রথমে বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে, তাই অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। আর এই ডোটাকে আমাদের তৈরি করে নিতে হবে। আর আজকের এই নাস্তার ডোটা তৈরি করার ক্ষেত্রে আমি কিন্তু এখানে কোনো রকম ঠান্ডা পানি ইউজ করিনি, আমি এখানে কুসুম গরম পানিটা নিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই আমাদের গরম পানিটাই নিতে হবে, এতে করে ইস্টটা খুব দ্রুত অ্যাক্টিভ হয়ে যাবে আর ডোটাও খুব ভালোভাবে ফ্লাফি হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ডোটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। আর আমি এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছিলাম, এতটুকু পানি আমার বেঁচে গিয়েছে। এখন এই ডোটা আমাদের রেস্টে রাখতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। আর এই ফাঁকে আমরা নাস্তার জন্য একটা পুর রেডি করব। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে আমি 2টা সিদ্ধ করা আলু নিয়ে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা, শীতের সন্ধ্যায় মজাদার চটপটা কিছু খেতে চাইলে আজকের নাস্তাটি ট্রাই করতে পারেন। বাসার বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা ভীষণ পছন্দ করবে। দেখতে পাচ্ছেন আমার আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ম্যাশ করা আলুগুলোর মধ্যে একটা সিদ্ধ ডিম একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু ডিমটাকে কুচি করে কেটেও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা দেখতেই পারছেন ডিমটা আমাদের খুব ভালোভাবে গ্রেট করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোর মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন মরিচের গুঁড়া, ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে। তারপর অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ আলু আর ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলু আর ডিমের সাথে সবকিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলু আর ডিমের পুরটাকে একটা সাইডে রেখে দিব। তারপর এদিকে দেখুন আমরা যে আগে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম এটার এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি কিছুক্ষণ মধ্যে আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন এই ডোটা লেচি কাটার সুবিধার্থে আমি একটু লম্বা করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন আমি হাত দিয়ে গুঁড়িয়ে একটু মোটা করে লম্বা করে একটু বানিয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আপনারা যেরকম শেপের নাস্তা তৈরি করতে চান সে অনুযায়ী কিন্তু আমাদের লেচিগুলো কেটে নিতে হবে। এখন এখান থেকে আমি একটি লেচি নিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি। এখন একইভাবে বাকি সবগুলো লেচির আমরা গোল শেপ দিয়ে দিব। বন্ধুরা দেখুন একইভাবে আমাদের সবগুলো লেচির বল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমাদের নাস্তাগুলোকে তৈরি করে নিতে হবে। তার জন্য এখান থেকে আমি একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন এই লেচিটাকে হাত দিয়ে চেপে চেপে একটু ছোট সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বেলুন দিয়ে বেলেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এই ছোট রুটির মধ্যে আমি কিছুটা পরিমাণ আলু আর ডিমের পুর অ্যাড করে নিচ্ছি। তারপর রুটিটার সাইডের অংশগুলোতে অল্প পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু আমাদের এ পর্যায়ে অবশ্যই লাগাতে হবে, তা না হলে নাস্তাগুলো সিল করার পর খুলে আসবে। এখন এই রুটিটার দুটি পাশ টেনে আমি সিল করে দিচ্ছি। দুটি পাশ আমি একটু চৌখা করে তারপর নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাটা আমাদের খুব ভালোভাবে সিল করা হয়ে গিয়েছে। এখন এই নাস্তাটার উপর সাইডটাতে একটু আলতো হাতে প্রেস করে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব।
বন্ধুরা, এই নাস্তাগুলো বানানো কিন্তু একদমই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ খুব সহজেই কিন্তু এগুলো বানিয়ে নিতে পারবে। আর টেস্টের কথা কি বলবো, এটা খেতে হয়েছিল অনেক বেশি সুস্বাদু। বাসায় না তৈরি করলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলোকে লম্বা শেপ না তৈরি করে গোল শেপে তৈরি করে নিতে পারেন। টেস্টের দিক থেকে একটুও পরিবর্তন হবে না। তবে দেখার সৌন্দর্যের জন্য আজকের নাস্তাগুলোকে আমি এই ইউনিক স্টাইলে তৈরি করেছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাকি ডো আর আলুর পুর দিয়ে আমি একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন, এ পর্যায়ে নাস্তাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর লাগছে। এখন এই নাস্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তার জন্য এখানে দেখুন চুলা একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল অ্যাড করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা একবারে ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো অতিরিক্ত গরম তেলে কিন্তু একদমই ছাড়া যাবে না।
অনেক
বেশি গরম তেলে নাস্তাগুলো ছাড়লে নাস্তাগুলোর উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থাকবে। এখন একটা চামচের সাহায্যে নাস্তাগুলোর উপরে অল্প অল্প তেল ছিটিয়ে দিচ্ছি। এতে করে নাস্তাগুলো খুব দ্রুত ফুলে যাবে। নাস্তাগুলোর একটি সাইড হয়ে এলে আমি নাস্তাগুলোকে একটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। এখন মিডিয়াম হিটে নাস্তাগুলোর দুটি পাশ একটু লাল করে ভেজে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন নাস্তাগুলোর দুটি পাশে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। নাস্তাগুলোকে আমি 3 থেকে 4 মিনিট একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলো আমাদের একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন নাস্তাগুলো কত সুন্দর ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলো আমি তুলে নিব। তার জন্য একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমি একে একে সবগুলো নাস্তা তেল ঝরিয়ে খুব ভালোভাবে তুলে নিয়েছি। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা অফ স্ক্রিনে তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে, আর বড় ভিডিও কিন্তু অনেকেই দেখতে চান না। তাই নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন, এই নাস্তাগুলো আমাদের খুব ভালোভাবে অফ স্ক্রিনে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই নাস্তাগুলোর মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই নাস্তাগুলো খুব ভালোভাবে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন প্রতিটি নাস্তা দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। আর আজকের নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো ফুলকো হয়েছে। প্রতিটি নাস্তা হয়েছে অনেক বেশি নরম তুলতুলে সফট। ডিম ও আলু দিয়ে এভাবেও যে এত টেস্টি নাস্তা তৈরি করা যায় আমি তো জানতামই না। এই নাস্তাগুলো খেতে হয়েছে অনেক বেশি মজাদার। নাস্তাগুলো আমি যাকেই খাইয়েছি সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হয়েছে। সকাল বিকেলের নাস্তা হিসেবে ঝটপট আর অনেক বেশি টেস্টি কিছু তৈরি করতে চাইলে আজকের নাস্তাটা ট্রাই করতে পারেন। ডিম আর আলু দিয়ে ঝটপট সকাল বিকেলের জন্য মজাদার একটা নাস্তা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের সহজ নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আজকে শেয়ার করব সুজি আর আলু দিয়ে হেলদি একটা নাস্তা তৈরির রেসিপি। সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য হেলদি আবার অনেক বেশি টেস্টি কিছু তৈরি করতে চাইলে আজকের এই নাস্তাটা ট্রাই করতে পারেন। সুজি আর আলু দিয়ে আজকের নাস্তাটা আপনি যদি একদিন বাসায় বানান তাহলে কিন্তু প্রতিদিনই রিকোয়েস্ট আসতেই থাকবে। আজকের নাস্তাটা যেমন হবে মুখরোচক তেমনি হবে অনেক টেস্টি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে সুজি আর আলু দিয়ে নতুন ধরনের নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করছি। প্রথমে নাস্তাটি তৈরি করার জন্য আমাদের একটা ডো তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন লবণ বা স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এখন নেড়ে চেড়ে সবকিছু একসঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে আমরা একটা ডো তৈরি করে নিব। সুজির এই ডোটা তৈরি করতে কিন্তু আমাদের অনেক বেশি সময় লাগবে না। কিছুক্ষণ নাড়তে থাকলে দেখা যাবে পানিটা টেনে সুজি সিদ্ধ হয়ে ডো তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, সুজি আর আলু দিয়ে মজাদার আর ইউনিক একটা নাস্তা তৈরি করেছি। এটা যেমন হেলদি তেমনি অনেক টেস্টি। তাই ভিডিওটি একদমই স্কিপ করা যাবে না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা দেখতেই পারছেন অনবরত নেড়ে চেড়ে সুজির ডোটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই সুজির ডোটাকে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিব। এ পর্যায়ে সুজির ডোটা কিন্তু অনেক বেশি গরম রয়েছে, তাই এ পর্যায়ে কিন্তু আমাদের এটার মধ্যে হাত দেওয়া যাবে না। তাই সুজির এই ডোটাকে আমরা একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এ ফাঁকে আমরা নাস্তাটির জন্য একটা পুর রেডি করব। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 3টা সিদ্ধ করা আলু টুকরো, এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিব। আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করতে হবে যেন আলুর মধ্যে কোনো বড় টুকরো না থাকে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বেরেস্তার পরিবর্তে কাঁচা পেঁয়াজটাও দিতে পারেন। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন মরিচের গুঁড়া, 1/4 স্পুন ধনিয়া গুঁড়া, 1/4 স্পুন জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। তারপর অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি নাস্তাটি চটপটা করার জন্য হাফ চা চামচ টমেটো কেচাপ। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ আলুর সাথে মিশিয়ে নিব। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তায় আমরা কিন্তু প্রতিদিনই কিছু না কিছু তৈরি করে থাকি। একদিন আজকের এই ভিন্ন স্বাদের নাস্তাটি ট্রাই করতে পারেন। এই নাস্তাটি একদম সহজে ঝটপট বানিয়ে ফেলা যাবে আর খেতেও কিন্তু বেশ মজাদার। আপনি এই নাস্তাটা যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। বন্ধুরা, আলুর মিশ্রণটা কিছুক্ষণ মেখে নেওয়ার পর এর মধ্যে আমি বাইন্ডিং এর জন্য অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে চালের গুঁড়া কিংবা ব্রেড ক্রাম্বসও দেওয়া যাবে। তো দেখতেই পারছেন আমি এখন আবারও এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা দেখুন, কর্নফ্লাওয়ারটাও আলুর পুরের সাথে আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। নাস্তাটি তৈরি করার জন্য আলুর পুরটা আমাদের রেডি করা হয়ে গিয়েছে। এখন হাতের মধ্যে আমি অল্প পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণ আলুর পুর নিয়ে প্রথমে এটাকে গোল শেপ দিয়ে দিব। তারপর দুই হাতে তালুতে রেখে হালকা একটু চ্যাপটা করে নিব। দেখুন, নাস্তা তৈরি করার জন্য আমাদের একটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব। আর একইভাবে বাকি আলুর পুর দিয়েও এভাবে তৈরি করে নিব। বন্ধুরা দেখুন, নাস্তার জন্য সবগুলো আলুর পুর আমাদের তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুর পুরগুলোকে আমরা একটা সাইডে রেখে দিব। তারপর এদিকে দেখুন, আমরা যে সুজির ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। তবে পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়ে যায়নি, কুসুম গরম অবস্থায় আছে। আর এই কুসুম গরম অবস্থায় সুজির এই ডোটাকে আমাদের খুব ভালোভাবে মথে নিতে হবে আর মধ্যে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমি সুজির ডোটাকে 4 থেকে 5 মিনিট অনবরত মথে একটু সফটভাবে তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন এই ডোর মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি। তারপর একটা বেলুনের সাহায্যে বেলে আমরা একটা রুটি তৈরি করে নিব। আজকের নাস্তাগুলো তৈরি করার জন্য এই রুটিটাকে কিন্তু আমরা কোনো পাতলা রুটি তৈরি করব না, আমরা একটা মোটা সাইজের বড় রুটি তৈরি করে নিব। তো বন্ধুরা দেখতেই পারছেন, বেলুন দিয়ে বেলে আমাদের কিন্তু বড় সাইজের একটা রুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন, রুটির পুরুত্বটা ঠিক এরকম হবে। তারপর এখানে দেখুন ছোট্ট একটা বাটি নিয়েছি আর এটার সাহায্যে নাস্তার জন্য ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো কৌটার মুখ কিংবা কুকি কাটারের সাহায্যেও এই কাজটি করে নিতে পারেন।
তো দেখতেই পাচ্ছেন পুরো রুটিটা আমাদের নাস্তার জন্য ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই বাড়তি যে অংশগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা ফেলবো না, এগুলো দিয়ে আবারও রুটি তৈরি করে এভাবে নাস্তার জন্য কেটে নিব। এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব। তার জন্য এখান থেকে আমি একটি ছোট শেপ বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর এটার উপর আমরা যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক পিস নিয়ে নিচ্ছি। তারপর এই আলুর পুরটার উপর আমি আরও একটি রুটি দিয়ে দিচ্ছি। এখন আমি নাস্তাটাকে আলতো হাতে একটি চেপে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে নাস্তাগুলোকে কিন্তু ভেজে নিতে পারেন, তবে নাস্তাগুলো যেন একটু আকর্ষণীয় হয় তার জন্য একটা নাইফের সাহায্যে উপরটাতে একটু দাগ টেনে নিচ্ছি। আর একইভাবে অপর সাইডটাতেও আমরা দাগ টেনে ডিজাইন তৈরি করে নিব। বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই নাস্তাটিকে আমি একটা সাইডে রেখে দিব। আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তৈরি করে নিব। আমি আরও একটি নাস্তা আপনাদের মাঝে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি রুটি বোর্ডের উপর নিয়ে এটার উপর আমি আলুর পুর নিয়ে নিচ্ছি। তারপর উপরটাতে আরও একটি রুটি নিয়ে নিচ্ছি। তারপর নাইফের সাহায্যে হালকা করে উপরটাতে ডিজাইন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে এই নাস্তাগুলো কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। বন্ধুরা দেখুন, আমার আরও একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা অফ স্ক্রিনে তৈরি করে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো আমরা ভেজে নিব। তার জন্য চুলায় একটা প্যানে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না, আপনারা চাইলে কিন্তু এর চেয়ে কম তেলেও এই নাস্তাগুলো ভেজে নিতে পারেন। দেখুন, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি নাস্তা দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমরা মিডিয়াম হিটে ভেজে নিব। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা হাতার সাহায্যে এগুলোকে উল্টে দিব। এই নাস্তাগুলো কিন্তু অতিরিক্ত হিটে একদমই ভাজা যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে। দেখুন, নাস্তাগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখুন, নাস্তাগুলোর দুটি পাশে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারও চলে এসেছে। এখন নাস্তাগুলোকে আমাদের তুলে নিতে হবে। তার জন্য স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা সবগুলো নাস্তা আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে ভেজে সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে, আর বড় ভিডিও কিন্তু অনেকেই দেখতে চান না।
নিব।
বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পারছেন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। সুজি আর আলু দিয়ে আজকের এই নাস্তাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও হয়েছে বেশ মজাদার। সকালের ব্রেকফাস্টে হেলদি কিছু তৈরি করতে চাইলে আজকের এই নাস্তাটি ট্রাই করতে পারেন। সুজি ও আলু দিয়ে আজকের এই হেলদি নাস্তাটি যদি একবার সকালের নাস্তা বানানো হয় তাহলে দেখবেন রোজই রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আমার আজকের হেলদি নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।